সবাইকে বলতে হবে যে আসুন আমরা প্রকৃত ইসলাম বুঝে নেই, আমরা ইমানদার হই, আমরা মানুষ হই, আমরা সব বাতিল থেকে মুক্ত হই এবং আমরা সব মানুষকে মুক্ত করি, মানব মানব সত্তাকে জীবিত করি, মানবতার রাজনীতি প্রবর্তন করি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করি। হ্যাঁ, কি মানবতার রাজনীতি? আমি আমি ভাই রাজনীতি করি না। এখন আসলে উনি ইসলামও বুঝেন নাই, মানব জীবনও বুঝেন নাই। আমি রাজনীতি করি না। এখন পৃথিবীতে মিথ্যা জুলুমের রাজনীতি আছে, এটা করি না বললে ভালো, কিন্তু সত্য আর মানবতার রাজনীতি আমাকে করতেই হবে, না হলে আমি মানুষ নই। ইমানের রাজনীতি না করলে আমি ইমানদারও নই। এভাবে, কারণ রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে। পৃথিবীতে প্রাকৃতিক শক্তির পর সবচেয়ে বড় শক্তি যেটা, সেটার নাম রাজনীতি। প্রাকৃতিক শক্তির মাধ্যমে কি হয়? চন্দ্র সূর্যের উদয়স্ত হয়, জোয়ার ভাটা হয়, শরীরে রক্ত প্রবাহ, হৃৎপিণ্ড, ফুসফুস, অক্সিজেন এইসব চলাচল হয়। আর জীবন জগতের যা কিছু আছে এগুলো রাজনীতির মাধ্যমে হয়। রাজনীতির মাধ্যমেই রাষ্ট্র হয়, রাষ্ট্রের মাধ্যমেই জীবন নিয়ন্ত্রিত হয়। শিক্ষা ব্যবস্থা, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, মিথ্যা কায়েম থাকবে না, সত্য কায়েম থাকবে, মানুষের মন মগজ কোন চেতনায় গড়ে তুলবে, এগুলো সবকিছু রাষ্ট্রের মাধ্যমেই করা হয়। তুমি আরবে যাও বা আরবের একটা লোককে পৃথিবীর যে কোনো জায়গায় জিজ্ঞাসা করা হয়, সে বলবে যে আমি সৌদি, আমি আরবি, এটাও চলে গেছে। সৌদি বলা আরবি বলা দুইটাই জাতীয়তাবাদ, কিন্তু এটার মধ্যে একটু তারতম্য স্তর আছে। আরো নিকৃষ্ট সৌদি বলা, আরবি বলার চেয়ে আরো নিকৃষ্ট হলো সৌদি বলা। তো এখন আরবি তো একটা অ্যাঙ্গেলে বলাও যায়, মানে আরবি ভাষাভাষী হিসেবে বলা যায় বা আরবের নাগরিক হিসেবে বলা যায়। কিন্তু সৌদি বললে সে সে তো সৌদি গোত্রে জন্মগ্রহণ করে না। সৌদি গোত্রে যে জন্মগ্রহণ, সে যদি বলে আমি সৌদি, মানে বংশগত পরিচয় হিসাবে, এটা সমস্যা না। কিন্তু সৌদি জাতীয়তাবাদ আর বংশগত পরিচয় দুই জিনিস। রাষ্ট্রকে সৌদি করে ফেলা মানে এক গোত্রের রাষ্ট্র, ওই গোত্রের মালিক সবাই দাস, এক গোষ্ঠ এক গোত্র এটা প্রভু, বাকি সবাই প্রজা দাস। তো এভাবে রাষ্ট্র এক গোত্রের এক হলে তাহলে অন্যদের মালিকানা অস্বীকার হয়। গোত্রবাদী মন মগজ চিন্তা চেতনা, গোত্রবাদী জাতীয়তাবাদ চেতনা তৈরি হয় যে এই গোত্রের কারণে সে শ্রেষ্ঠ, আর আরেক গোত্রের কারণে আমি অধম, তার দাস। এটা এটা মানব জীবন অস্বীকার, কলেমা অস্বীকার। কলেমার চেতনা আর বস্তুবাদী চেতনা বিপরীত চেতনা। বস্তুবাদী চেতনার একটা শাখা গোত্রবাদী চেতনা, লিঙ্গবাদী চেতনা, বর্ণবাদী চেতনা, ভাবে রাষ্ট্রগত চেতনা, বর্ডারগত চেতনা, এইভাবে অনেক জাতীয়তাবাদের শাখা, সব শাখায় নিয়ন্ত্রণ করছে। তো এভাবে সৌদি বলার মধ্যে দিয়ে সে তার মানে সে তো সৌদি গোত্র গোত্রের লোক নয়, সে পুরো রাষ্ট্রকে এক গোত্রের শিকার মনে মনে করে নিল। মানব জীবন মানবাধিকার কলেমার আধিপত্য অস্বীকার করলো। একই সাথে সে নিজেকে সৌদি গোত্রের দাস হিসাবেও দাবি করলো। কুত্তার গলায় বেল লাগিয়ে মালিকের নাম যেভাবে লেখে, ঠিক এভাবে সে সৌদি বলে ওই তার মালিক ওই গোত্র। ঠিক একই সাথে সৌদি গোত্র, এটা তো মানে ওহাবি গোত্র। এটা হাদিস শরীফে এদেরকে কি বলা হয়েছে? কারণ শয়তান, শয়তানের শিং। শুধু শয়তান বলা হয় নাই, শিংওয়ালা শয়তান মানে আক্রমণকারী শয়তান, জালিম শয়তান, খুনি শয়তান। এইভাবে মানে পরিচয় নেই, আত্মপরিচয় নাই, তার মানব সত্তার বিলুপ্তি ঘটছে, মানব সত্তার মৃত্যু ঘটছে, সে আর মানুষ নাই। যেন বস্তুবাদী মানুষ নয়, মানুষ বস্তুবাদী নয়। মানুষ হওয়া, সবাইকে মানুষ বানানো, মানুষ বানিয়ে মুমিন বানানোর চেষ্টা করা। একটা হিন্দু যদি মানুষ হয়, সে বলবে মানবতার রাষ্ট্র চাই, মানুষ হিসেবে সব মানুষের সমান অধিকার, মুসলমান বাঁচবে, হিন্দুও বাঁচবে, মুসলমান মসজিদে যাবে, মাজারে যাবে, ও হিন্দু তার তার মন্দিরে যাবে, তার যেখানে যাবার যাবে, যার যার বিশেষ আদর্শ নিয়ে সবাই স্বাধীনভাবে চলার অধিকার আল্লাহ আল্লাহ হাবিব দান করেছেন। কারো উপর কেউ কিছু চাপিয়ে দিতে পারে না, কাউকে নিষিদ্ধ করতে পারে না, কাউকে উপর কিছু চাপিয়ে দিতে পারে না, জীবন স্বাধীন। এটার নাম খেলাফতে ইনসানিয়াত। এটা দান করেছেন কে? আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাউকে খুন করতে জুলুম করতে পারে না। রাষ্ট্রের হক, দুনিয়াতে রুটি রুজি যা আছে সবাই সমানভাবে পাবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআনে পাকের মধ্যে, আমি এই দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছি সব মানুষের জন্য। ওয়াখালাকা লাকুম মাহফিল আরদে জামিয়া, এই আরদের মধ্যে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি সব মানুষের জন্যই দান করেছি। যেমন অক্সিজেন সবার জন্য দিয়েছেন না, এখন কেউ যদি গলা চেপে ধরে কারো অক্সিজেন রুদ্ধ করে সে মারা যাবে। এটা অক্সিজেনের অভাবে নয়, ব্লক করার কারণে। এভাবে সবচেয়ে বড় বড় ব্লক যেটা করেছে সেটা হলো প্রিয়নবীকে চিনতে না দেওয়া। প্রিয়নবী জীবনের আসল আপন, পিতা মাতা ভাই বোন স্বামী স্ত্রী সন্তান বন্ধু বান্ধব আপন অনেক আছে পৃথিবীতে। সব আপন প্রিয়নবীর ছেলে পেয়েছি এবং সব আপনের মূল আপন প্রিয়নবী। প্রিয়নবীকে হারাইলে পিতা মাতা ভাই বোন স্বামী স্ত্রী থাকলেও তাকে বাঁচাতে পারবে না, লাভ হবে না। প্রিয়নবীকে হারালে সে আল্লাহকে হারাবে, প্রিয়নবীকে পেলে সে আল্লাহকেই পেয়ে যাবে, প্রিয়নবীকে পেলে সে নিজেকেও পেয়ে যাবে, তার অস্তিত্ব রক্ষা হবে। এভাবে কোনো মানুষকে প্রিয়নবীকে চিনতে দেওয়া হচ্ছে না, এভাবে ইমান পেতে দেওয়া হচ্ছে না, ইসলাম পেতে দেওয়া হচ্ছে না। ইসলাম পেতে চাইলেও ভুয়া ইসলাম ধরিয়ে দিচ্ছে। এভাবে মানব জীবন পেতে দেওয়া হচ্ছে না, জীবনের অধিকার স্বাধীনতা দেওয়া হচ্ছে না, জীবনের লক্ষ্য উদ্দেশ্য চিনতে দেওয়া হচ্ছে না, আত্মমালিকানা নাই, জীবনের মালিকানা নাই, রাষ্ট্রীয় মালিকানা নাই, বিশ্ব নাগরিকত্ব নাই। আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম আমেরিকান, বাংলাদেশি এগুলা নাগরিক হিসেবে বলা যায়। আসলে আমাদেরকে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নাগরিকত্ব দিয়েছেন সেটার নাম বিশ্ব নাগরিকত্ব। যে সারা বিশ্বের আমি নাগরিক মানে আমি সারা বিশ্বের মালিক।
সারা বিশ্বের সব সম্পদের মালিক। এই মালিকানা কোথায় পাইলাম? আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। এই প্রদত্ত মালিকানাকে খেলাফত বলে। তো এই জন্য এটাকে খেলাফত ইনসানিয়াত বলে। তাই শুধু মুসলমান নয়, ইনসান হিসাবে সবাই এই মালিক। অক্সিজেন থেকে শুরু করে রুটি রুজি জীবকের, এবং প্রথম মালিকানাটা নিজের জীবনের মালিকানা, যে আমার জীবনের একটা স্বাধীনতা আছে, আমি ইচ্ছা হলে গ্রহণ করব, করবো না, আমাকে কেউ বুঝাইতে পারে কিন্তু কেউ চাপিয়ে দিতে পারে না। এভাবে এখন একটা বোন বা একটা ভাই যদি ইজিন না দেয় বা কবুল না করে, সারা পৃথিবী তার পক্ষ থেকে কবুল কবুল বললে কি হবে? হবে না, তাকে দিতে হবে। তাও চাপের মুখে নয়, আতঙ্কের মুখে নয়, হৃদয় থেকে স্বাধীনভাবে, নাহলে সেটা হবে না। এভাবে প্রত্যেকে একটা আত্মমালিকানা দান করেছেন। পৃথিবীতে এখন সে আত্মমালিকানার ভিত্তি উৎস কলেমা, সেটা নাই, জীবনের মালিকানা নাই, রাষ্ট্রীয় মালিকানা নাই, বিশ্ব মালিকানা নাই। অন্যদের ইচ্ছায় চলতে হয়। আমরা আমাদের আকীদা আদর্শ মোতাবেক লিখতে বলতে চলতে পারি না। এমনকি অনেক জায়গা আছে ক্যাম্প সালাতু সালাম পর্যন্ত করতে দিচ্ছে না। সে যদি প্রিয়নবীকে না চেনে, প্রিয়নবীকে সে পছন্দ করে না, ঘৃণা করে, শত্রু মনে করে, ঠিক আছে করো গিয়ে, কিন্তু আমার প্রেম ভালোবাসা তো মূলত প্রিয়নবী। আমার জীবনের মালিক তো আমার প্রিয়নবী, তার মালিক প্রিয়নবী, তার মালিকই আল্লাহ। এভাবে আমার আসল, আমার উৎস, আমার সবকিছুর মূলত আমার প্রিয়নবী। আমার প্রিয়নবীকে, প্রিয়নবী তো আমাকে আল্লাহর বানিয়েছেন। আল্লাহ আমাদেরকে কে দিয়েছে? প্রিয়নবী দান করেছে। প্রিয়নবীকে না পেলে তো আল্লাহকেই পেতাম না। এভাবে আমার প্রিয়নবীকে আমি দাঁড়িয়ে সালাম দিব, সিজদা করে সালাম দিব, যেমনি ইচ্ছা এমনি দিব। তুমি কি তোমার ইচ্ছা হলে দাও, না দিলে তুমি তোমার পথে চলো গিয়ে, আমাকে বাধা দেবার তুমি কেউ নাও। এভাবে মানে সবার স্বাধীনতা আবার ফিরিয়ে আনা। এখন আত্মাও নাই, জীবনও নাই, স্বাধীনতাও নাই, অধিকারও নাই, আসলে শুধু খুন, জুলুম, অবিচার, দাসত্ব, দস্যুতা। এটা তিন বাতলের কারণে ওদের মুলুকিয়ত, এবং শুধু তিন বাতালের কারণে না, আমাদেরও কারণ আছে। আমাদের বিগত ইতিহাস, আমরা যদি কারবালার আমানত রক্ষা করতাম, ঈদে আজমের আমানত রক্ষা করতাম, মহান মকবুল সাহাবে কেরামের খেলাফতের আমানত রক্ষা করতাম, আমরা যদি অরাজনৈতিক না হতাম, বাতালের রাজনীতির দালাল না হতাম, আমরা যদি বিচ্ছিন্ন না হতাম, আমরা যদি প্রাণের ঊর্ধ্বে প্রিয়নবীকে ভালোবাসতাম, তাহলে কখনো মিথ্যা বিজয়ী হতে পারতো না, আত্মার উপরে পারতো না, জীবন জগতের উপরে পারতো না, মিথ্যা রাজত্ব কায়েম হতো না। আমরা আমাদের দায়িত্বহীনতার কারণেই সারা দুনিয়া বাতালের হাতে চলে গেছে। দেখো, আমেরিকা এখন পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, ভৌগোলিক আমেরিকা আল্লাহ আল্লাহ হাবিবের এবং আমাদের সব মানুষের, কিন্তু এখন যে রাজনৈতিক আমেরিকা, যে রাষ্ট্র আমেরিকা, এটা একটা খুনি সন্ত্রাসী জালিম রাষ্ট্র। এটা এটার জন্ম কিন্তু প্রাকৃতিক আমেরিকা কত কোটি কোটি বছর আগে আল্লাহ আল্লাহ হাবিব তৈরি করছেন, সেটা আল্লাহ আল্লাহ হাবিব জানেন। কিন্তু রাজনৈতিক আমেরিকার জন্ম মাত্র দুইশো চল্লিশ বছর। আমাদের জন্মকে দুইশো চল্লিশ না, মিনিমাম চোদ্দশো। ইসলাম তো আদম আলাইহিস সালামই নিয়ে আসছেন, কালে কালে যুগে যুগে বিলুপ্ত হয়েছে, প্রিয়নবী আবার পুনরুজ্জীবিত করেছেন, দান করছেন। ইসলামের মূল তো প্রিয়নবী, সকল নবী প্রিয়নবীর প্রতিনিধি হিসেবে, খলিফা হিসেবে দুনিয়াতে এসেছেন, কাজ করেছেন। তো মিনিমাম তো ইসলামের বয়স চোদ্দশো বছর।
এর আগেও ইসলাম, ইসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম সবাই তো ইসলাম দান করেছেন, কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। পরে পরে আবার দান করছেন। তো আমাদের বয়স চোদ্দশো, আমাদের কি পৃথিবীতে অস্তিত্ব আছে? ওরা যা ইচ্ছা খুন করতেছে, করতেছে না গাজায়, সব জায়গায়, সিরিয়া, লিবিয়া, ইরাক, ইয়েমেন, সব জায়গায় আমাদেরকে লক্ষ লক্ষ হত্যা করেছে, যা ইচ্ছা তা করতেছে। আচ্ছা গাজায় দেখো আমাদের মা বোনদের কি দুর্দশা, বাচ্চাদের কি দুর্দশা, মানে কেয়ামত, কেয়ামতের চেয়ে বেশি। তো সারা পৃথিবীতে প্রতিবাদ হচ্ছে, কিন্তু বন্ধ হচ্ছে না, কারণ আমেরিকা বন্ধ করার ইচ্ছা নাই। ইসরায়েল তো ওদেরই একটা অস্ত্র, হাতিয়ার, কারণ ওদের হাতে রাষ্ট্র আছে, আমাদের হাতে রাষ্ট্র নাই। এভাবে তার মানে আমরা চোদ্দশো বছর, আমরা দুইশো কোটি, ওরা দুইশো বছর, ওরা বিশ বাইশ কোটি, কিন্তু আমাদের এই দুইশো কোটির ভ্যালু ওদের সামনে এই দুইশো কোটি চিকেন, দুইশো কোটি ভেড়া, দুইশো কোটি ছাগলের সমতুল্য, এর চেয়ে বেশি কিছু নাই। যেহেতু আমাদের রাষ্ট্র নাই, আমরা ঐক্যবদ্ধ নই, আমাদের কাছে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি নেই, অনেক অনেকগুলো ফ্যাক্টর আছে। আবার সেটাকে গড়ে তোলার জন্যই সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব, ইমানিয়াত ইনসানিয়াত। সুন্নি আন্দোলন মানেই তো ইসলামের পূর্ণাঙ্গ ধারার রূপরেখা, আর সেটার একটা অধ্যায়, জীবনের অধ্যায়, সব মানুষকে নিয়ে যে মিথ্যা দূর করার, জুলুম দূর করার, মুলুকিয়ত দূর করার যে মহাবিপ্লব আমাদেরকে গড়ে তুলতে হবে, যেটা এখন থেকে কিয়ামত পর্যন্ত থাকতে হবে, সেটার নাম ইনসানিয়াত বিপ্লব। মানুষ তো কিয়ামত পর্যন্ত হইতে হবে, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়াতে কিয়ামত পর্যন্ত রাখতে হবে। না রাখলে কি হবে? ওই বাতিলের রাজত্বই কায়েম হবে, আত্মা জীবন জগতের উপরে বাতিল থাকবে। আমরা কি সেটা চাইতে পারি? কখনো নয়। আত্মা জীবন জগৎ আল্লাহ আল্লাহ তাআলার নামে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হবে। পৃথিবীতে সব মানুষের জন্য ইজ্জত, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, ভালোবাসা, শান্তি বিরাজ করবে, যেন মানুষ জ্ঞান বিবেক দিয়ে সত্য খুঁজে নিতে পারে। সত্য খুঁজে নিতে হলে সত্যের উৎস রাসালাতকে চিনতে হবে। সেই পরিবেশটা যেন পৃথিবীতে বজায় থাকে, মিথ্যাও না থাকে, খুন জুলুম অবিচারও না থাকে, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠিত হতে হবে। মানব যে নীতির মাধ্যমে মানবতার রাজনীতি, রাষ্ট্র, মানবতার দুনিয়া হয়, মানবিক ঐক্য হয়, সেটাকে মানবতার রাজনীতি বলা হয়। জীবনের অবিচ্ছেদ্য বিষয়, সেটা অস্বীকার করলে মানব জীবন থাকে না। তাই মানুষ হিসাবেও মানবতার রাজনীতি করতে হবে। মানবতার রাজনীতি না করা মানে মানবতা বিরোধী অপরাজনীতিকে ফ্রি পাস দেওয়া, ওদেরকে প্রতিষ্ঠিত করা, মানব জীবনকে ধ্বংস করে দেওয়া, ওই খুনের হাতে জীবনকে তুলে দেওয়া, জালেমের হাতে তুলে দেওয়া, মিথ্যার হাতে তুলে দেওয়া, ফেরাউন, নমরুদ, মুয়াবিয়া, এজিদের হাতে জীবন জগৎ, কার্ল মার্কস, মোদি, নেতানিয়াহুর হাতে জীবন জগৎ তুলে দেওয়া, সেটা কোনো ইমানদার পারে না, কোনো মানুষ পারে না। যে পারে সে মানুষ নয়, সে ইমানদার নয়, সে বিশ্বাসঘাতক, সে আল্লাহ আল্লাহ সাল্লামের দুশ্মন, সে সত্য মানবতার দুশ্মন, আহলে বাইত খোলাফা রাশিদিন সকল নবী রাসূল ওলি শহীদের সে দুশ্মন। তার নামাজ রোজার কোনো প্রশ্নই আসে না, পড়লেও হবে না। এই জন্য মানুষকে বুঝাতে হবে।
ইমান আসলে ইসলাম বুঝানো, খেলাফত বুঝানো, জীবন বুঝানো, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, খেলাফত ইনসানিয়াত বুঝানো, সত্য মিথ্যা বুঝানো। মানুষ বুঝে না, বুঝলে কেউ বস্তুবাদ করতে পারে না। কোনো মানুষ বস্তুবাদ হতে পারে না, কোনো মানুষ মুলুকিয়তে সমর্থ হতে পারে না, কোনো মানুষ মানে জুলুম অবিচারের দোসর হতে পারে না। যদি হয় সে মানুষ নয়, সে ইমানদারও নয়। তাই ওই যে ইমান বিলুপ্ত, জ্ঞানও বিলুপ্ত। আর সেই ইমান জ্ঞান মানুষ কোত্থেকে পাবে? বর্তমান পীর আলেমদের থেকে পাবার সুযোগ নাই, কারণ তারা নিজেরাই বস্তুবাদের কাছে, মুলুকিয়তের কাছে আত্মসমর্পণ করছে, বাতিল সরকার দালালি করছে, ইসলামকে ব্যবসায় পরিণত করছে। ব্যতিক্রম কেউ থাকতে পারেন, সেটা হিসাবে আসবে না। আর অন্যান্য অন্যান্য দিকেও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও গিয়ে সত্য মিথ্যা বোঝার, জীবন বোঝার কোনো সুযোগ নাই। কারা করবে? একমাত্র World Sunni Movement, World Humanitarian Revolution, যারা সত্য মিথ্যা বুঝে, যারা মিথ্যার বিরুদ্ধে সংগ্রামী, যারা সত্যের ধারক, যারা সত্যের উৎস প্রেমীর আপন, যারা আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণের এই যুগের উত্তরাধিকার, যারা বদর সিফিন কারবালার এই যুগের আমানত। বদর সিফিন কারবালার যুদ্ধ কাফেররাই শুরু করেছিল, বন্ধ কিন্তু হয় নাই, ওরা বন্ধ করে নাই, আমাদের দিক থেকে বন্ধ। মানে পৃথিবীতে একচাটিয়া ওদের একচাটিয়া যুদ্ধ চলতেছে, কিন্তু বাতিলের বিপক্ষে হকের কোনো কাফেলা নাই। World Sunni Movement, World Humanity Revolution, আমাদের জীবনগুলো হলো যে হকের কাফেলা আবার গড়ে তোলা। সেটা তোমাদেরকে করতে হবে, নিজেদেরকে আবার ইসলামের এই যুগের প্রতিষ্ঠাতা, পুনরুজ্জীবনকারী, মানব জীবনের মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়ার আবার নিজেদেরকে তোমরা পুনরুজ্জীবনকারী, পুনঃপ্রতিষ্ঠিতকারী হিসেবে তোমাদেরকে বুঝতে হবে এবং সেভাবে দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে উৎসর্গীকৃত হলে আমরা সফল হব, এবং আর যদি আমরা উৎসর্গীকৃত না হই তাহলে আমরা নিজেরাও ধ্বংস হব, আমাদের মাধ্যমে দিন মিল্লাত মানবতার মুক্তি আসবে না, বরং বাতিল কায়েম থাকবে। আমরা অপরাধী হিসাবে, ব্যর্থ হিসেবে দুনিয়া থেকে যেতে হবে। আমরা সেই ধরনের জীবন মোটেই চাই না। আমরা আল্লাহ আল্লাহ হাবিবের হয়ে বাঁচবো, সবাইকে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করবো, আমরা মিথ্যা জুলুমের আধিপত্য দূর করবো, সত্য মানবতার আত্মা জীবন জগৎ আমরা গড়ে আবার তুলবো। তুলতে আমাদের হবেই, এখানে কোনো অপশন নাই। হক আর বাতিল দুই ধারা, হকের ধারা হক, বাতিলের ধারা বাতিল। বাতিলের ধারা তো কায়েম আছে, আমরা হকের ধারা গড়বো, হকের ধারাকে আমরা প্রতিষ্ঠিত বিজয়ী করব। এভাবে কাজ করতে হবে। এই যে দেখো, একটা মানুষ যখন বলে আমি সৌদি আরব থাকি, আমি সৌদি থাকি, কথায় কথায় কত কিছু বলে, তার ইমানও নাই, এলেমও নাই। জ্ঞান থাকলে মানে আল্লাহ রবকে সৌদি আরব বলতে পারে না, ইমানে জ্ঞানও নাই, মানবিক জ্ঞানও নাই, কিছুই নেই। এই যে অন্ধকার, এখান থেকে আমাদেরকে নিজে বাঁচতে হবে, সবাইকে বাঁচাতে হবে। আর বাঁচানোর কিন্তু কেউ নাই। বিগত কয়েকশো বছরেও আমরা ইতিহাসে দেখি নাই যে বাঁচানোর ডাক, জীবনের ডাক, অস্তিত্ব রক্ষার ডাক। আমরা দেখেছি বাতিলের দালালের ডাক।
ব্যক্তিগতভাবে অনেক পীর আলেম কাজ করেছেন, তাদেরকে ধন্যবাদ, মোবারক, শুকরিয়া, আমরা তাদের কাছে ঋণী। কিন্তু ব্যক্তিগতভাবে কাজ করা, প্রাতিষ্ঠানিকভাবে, সাংগঠনিকভাবে, পূর্ণাঙ্গ ধারায় সমগ্র দিন মিল্লাত মানব মণ্ডলীকে নিয়ে, সবাইকে নিয়ে কাজ করা, ফর্মুলা থাকা ভিন্ন জিনিস। ফর্মুলা নিকট ইতিহাসে ছিল না, ভালো মানুষ ছিলেন কিন্তু ফর্মুলা ছিল না। ব্যক্তিগতভাবে ভালো মানুষ হলেও কি হবে, বসে বসে কান্না করা যাবে, ফর্মুলা না থাকলে কাজ করা, বাতিলকে পরাজিত করা, হককে কায়েম করা যায় না। এই ফর্মুলাটার নাম খেলাফতে ইনসানিয়াত, এই ফর্মুলাটার নাম ইনসানিয়াত বিপ্লব, এই ফর্মুলাটার নাম নাম সুন্নি আন্দোলন। সেটাকে আমরা গড়তে হবে, গড়ে তুলতে হবে। তাই সুন্নি আন্দোলনে আসা বলতে বোঝায় ইসলামে আসা, ঠিক সুন্নি আন্দোলনে না থাকা বলতে ইসলামে না থাকা বোঝায়। সুন্নি আন্দোলন থেকে চলে যাওয়া বলতে আল্লাহ আল্লাহ হাবিবকে ত্যাগ করে, ইসলামকে ত্যাগ করে, কলেমাকে ত্যাগ করে বিপরীত ধারার অন্ধকারের মধ্যে চলে যাওয়া বোঝায়। এই জন্য সুন্নি আন্দোলন ইনসানিয়াতের বাহিরে পৃথিবীতে ইমান নাই, ইসলাম নাই, এমনকি মানব জীবনও নাই, জীবনের সংজ্ঞাও নাই, শুধু আধার আধার আধার, আর কিছু নাই। এই অবস্থায় তোমরা আলো হিসেবে, কলেমার আলো হিসেবে তোমাদের যেন প্রত্যেকের জীবন হয়, তাই বুঝাবার চেষ্টা করবা কিভাবে একটা মুসলিম বানানো যায়, কিভাবে একটা মানুষ বানানো যায়, এবং তোমরা যাকে বানাবা সে যেন আরেকজনকে দিশা দিতে পারে। দুইটা দিশা, একটা বাতিল চিনিয়ে সব বাতিল থেকে মুক্ত করা, আর একটা হচ্ছে আকিদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে ইসলাম বুঝিয়ে, মানব জীবন বুঝিয়ে তাকে সেটার ধারক দিশার হিসাবে তৈরি করা। এভাবে এলাকায়, একটা এলাকায় মনে করো তোমরা দুইজন আছো, তোমরা যদি বুঝিয়ে আর দুজন করতে পারো চারজন হয়ে গেলা, এই চারজন মিলেমিশে তখন আটজন, ষোলো জন, বত্রিশ জন, চৌষট্টি জন, একশো আঠাশ জন, এভাবে আস্তে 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 সত্য মিথ্যা ক্লিয়ার হবে। এখন সত্য মিথ্যা দুনিয়াতে ক্লিয়ার নাই, জ্ঞানগত সত্য, ইমানগত সত্য কিছুই নেই। থাকলে মানুষ বাতালকে ভোট দিতে পারে না, থাকলে মানুষ এভাবে মুলুকিয়তকে কায়েম রাখতে পারে না, থাকলে মানুষ বস্তুবাদী হতে পারে না, থাকলে দিন মিল্লাত মানবতার সংকটে নীরব নির্বিকার বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে না। কিন্তু আছে। এই অবস্থায় আমরাই জাগাতে হবে, আমরাই বোঝাতে হবে, আমরাই ঐক্যবদ্ধ করতে হবে, আমরাই ইতিহাসের কাফেলা করতে হবে, শহীদ দিবসের কাফেলা করতে হবে, সব মানুষকে শিখাইতে হবে। মানে আমাদের ইমামের শাহাদাত, আমাদের প্রাণপ্রিয় ইমামের শাহাদাত, আহলে রাসূল আলাইহিস সালামের শাহাদাত, কিসের পক্ষে কিসের বিপক্ষে, কি সেই শাহাদাতের আমার শাহাদাত, শাহাদাতের যে আমানত আমরা বহন করছি, সেই শাহাদাতের আমানত যদি জারি থাকতো তাহলে বাতিলের রাজত্ব কায়েম হতো না, আজকে এইভাবে খুন জুলুম অবিচার কায়েম হতো না, পৃথিবীর সব মানুষ সত্য পেত, জ্ঞান পেত, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, শান্তি, ভালোবাসা সব পেত, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই পেয়ে যেত। আর সেটার পথ রুদ্ধ করে দিয়েছে বাতাল ফারকা বস্তুবাদ দিনে বাতালাম মুলুকিয়ত, বিশেষভাবে মোল্লা শ্রেণী, পীর আলেম, পীর আলেমের ভেসে এরা বাতালের দালালি করা, এরা সত্যের বিপরীতে কাজ করে, মুয়াবিয়াদের দালালি করে, বস্তুবাদ মুলুকিয়তের দালালি করে, মানুষকে অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ রাখে, এরা ইসলামকে নিয়ে, ইসলামের নাম নিয়ে ব্যবসা করে, এরা মানুষকে অন্ধকারে রেখেছে। এখান থেকে আলোর দিশা তোমরাই দিবে, দিতে পারতে হবে, দিতে পারতে হবে, এবং তোমরা না দিলে আর কারো থেকে পাবে না।
তাই তোমাদের জীবনের যে সময়গুলো খুব মূল্যবান, সময়গুলো কাজে লাগাতে হবে, লেখাপড়া করতে হবে, আয় ইনকাম করতে হবে, ঘর পরিবারের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে খেলাফত ইনসানের ইনসানের বিপ্লব। তার মানে আল্লাহ আল্লাহ হাবিবের প্রেম, তার মানে দিন মিল্লাত মানবতাকে বাঁচানো, বাতিলকে পরাজিত হক করা, হককে আবার বিজয়ী করা। এই জন্যই আমাদের জীবন আমাদেরকে বিজয়ী হতেই হবে।